সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিতে আজও শ্রদ্ধা জানাতে আসছেন দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। ছুটির দিন ভোর থেকেই জিয়া উদ্যানের সমাধিতে দলে দলে মানুষ ভিড় করছে। তারা কবর জিয়ারত শেষে দোয়া করছেন রুহের মাগফিরাত কামনায়। অশ্রুসিক্ত নয়নে কেউ স্মরণ করছেন প্রিয় নেত্রীর স্মৃতি, কেউ বা শ্রদ্ধা নিবেদন করছেন পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। উপস্থিত সাধারণ মানুষের কণ্ঠেও ফুটে উঠেছে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম আর আপোষহীন নেত্রীকে হারিয়ে ফেলার হাহাকার। বলেন, দেশপ্রেমী মানুষের প্রেরণা হয়ে থাকবেন বেগম খালেদা জিয়া। এদিকে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দেশব্যাপী মিলাদ ও দোয়ার আয়োজন করেছে বিএনপি।
এই আপসীর নেত্রীকে শুধু আমাদের দেশ না, দেশ ছাড়িয়ে সারা বিশ্বে ওনার সুনাম আছে। উনি অন্যায়ের বিরুদ্ধে কোনো দিন আপোষ করেননি।
বাংলাদেশ ভূখণ্ড যতদিন থাকবে ইনশাল্লাহ বাংলার মানুষ এই সমাধিস্থলকে চিরস্মরণীয় করে রাখবে এবং এখানে সম্মান জানাতে প্রতিনিয়তই আসবে।
সমাজের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতটুকু জনপ্রিয়তা ছিল এবং ইনশাল্লাহ আমরা তরুণ সমাজ ওনার যে আপোষহীনতা, সে আপোষহীনতাটাকে শিক্ষা নিয়ে মেসেজ হিসেবে আমরা আমাদের জীবন গড়ব।
এই মুহূর্তে রাজধানীর জিয়া উদ্যানে আছেন সহকর্মী তানজিম শাফিন। যাচ্ছি তার কাছে। শাফিন, এই মুহূর্তে জিয়া উদ্যানে কি শ্রদ্ধা জানাতে আসা মানুষের ঢল কেমন দেখতে পাচ্ছেন, কি বলছেন তারা?
ভোর 6টা থেকেই দেখেছি সারা দেশ থেকে সাধারণ মানুষ সাপ্তাহিক ছুটির দিনের প্রথম সকালেই এসেছেন জিয়া উদ্যানে, যেখানে আগে থেকেই সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশাপাশি সবশেষ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয় এবং এই জায়গাটির তাৎপর্য আরও বহু বহু গুণে বেড়ে গিয়েছেন বলছিলেন এখানে আগতরা। তারা যেটি জানাচ্ছিলেন যে বেগম খালেদা জিয়ার বিদায়ে সর্বস্তরের মানুষের যেই সমাগম হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমবেত দোয়া মোনাজাতের মধ্য দিয়ে তাকে শেষ বিদায় জানানো হয়েছে এবং তারপরেই তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীকে সমাহিত করা হয় তার স্বামী সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পাশেই। দলীয় নেতাকর্মীদের কাছে এই জায়গাটি আগে থেকেই তাৎপর্য থেকে ছিল, আগে থেকেই এটি তাদের একটি প্রেরণার উৎস হয়েছিল। সেখানে নতুন মাত্রা যোগ হলো বেগম খালেদা জিয়া এখানে সমাহিত হওয়ার পর থেকে। এই মুহূর্তে আসলে এখানে এই সমাধি কমপ্লেক্সে পরিচ্ছন্নতার কিছুটা কাজ চলছে, পরিচ্ছন্নতা বিরতি চলছে। এরপরই হয়তো আবারও সাধারণ মানুষের জন্য এবং নেতাকর্মীদের জন্য জায়গাটি উন্মুক্ত করে দেওয়া হবে। সকাল থেকে আমরা দেখেছি যে শত শত মানুষ এখানে এসেছেন, তারা শ্রদ্ধা নিবেদন করেছেন, দুহাত তুলে দোয়া মোনাজাত করেছেন। তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা যেটি বলছিলেন যে বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া আদর্শ, তার দীর্ঘ সংগ্রামী জীবন, তার আপোষহীন লড়াই, এই সকল কিছুকে সমুন্নত রাখবে তার এই সমাধিস্থলটি।
তারা বলছিলেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে জানাজায় উপস্থিত হতে পারেননি, তারাও আসলে অপেক্ষা করছিলেন যে তাকে সমাহিত করার পর কখন সাধারণ মানুষের জন্য এই সমাধি স্থলটি উন্মুক্ত করে দেওয়া হবে। এবং তারপরেই আমরা দেখেছি যে এই দেড় দিন ব্যাপী সাধারণ মানুষের বিশাল ঢল এখানে ছিল। অনবরত আসলে প্রতি মুহূর্তেই এখানে শ্রদ্ধা জানাতে মানুষ আসছেন, আসছেন দলীয় নেতাকর্মীরাও। দলীয় নেতাকর্মীরা যেটি বারবার করে বলছেন যে আপোষহীন নেত্রীর যেই চরিত্র সেটি আসলে সকলের জন্যই অনুকরণীয়, অনুসরণীয় এবং সেই আদর্শকে ধরে রেখে তারা আগামী দিনের তাদের যেই রাজনৈতিক লড়াই সেটি করতে চান। বেগম খালেদা জিয়ার প্রজ্ঞা, তার জ্ঞান এবং তার যে সকলের প্রতি সহমর্মিতা, সৌহার্দ্য কিংবা তার যেই ভাষাগত জায়গাগুলো, সেখান থেকে তিনি সকলের ঐক্য গড়ে তোলার চেষ্টা করেছেন। একটি জাতীয় ঐক্যের প্রতীক হয়ে তিনি উঠেছিলেন। সেই মর্যাদার সমুন্নত রেখেই আসলে এখানে সকলে ভাবগম্ভীর্যের সঙ্গে তার প্রতি সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে আসছেন এবং সেই শেষে আসলে তারা তার সেই মহানুভবের কিছুটা অংশ ধারণ করে এখান থেকে চলে যাচ্ছেন এই বলছিলেন। তো এখনো পর্যন্ত আসলে এখানে পরিচ্ছন্নতার কাজ চলছে। এই পরিচ্ছন্নতার কাজ শেষ হলে আবারও হয়তো সাধারণ মানুষের প্রবেশ আমরা দেখতে পাবো, দলে দলে আসবেন নেতাকর্মীরাও। তো এখনো পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ।
ধন্যবাদ।
দেবাশিস।